যাদেরকে দেখবেন এই পৃথিবীতে কাজ করতেছে, প্রপারলি ভালো কাজ করে, বাট খারাপ কাজ করে। যত কাজ করবে, যে কাজ করুক না কেন, পৃথিবীতে রাষ্ট্রীয় কাজ করুক না কেন এবং দিনের কাজ করুক না কেন, তার ভিতরে ভুল ত্রুটি থাকবে। আর ভুল ত্রুটি ভিতরেই মানুষ, ভুল ত্রুটির ঊর্ধ্বে মানুষ না। কারণ একটা মানুষ যে কোনো একটা কাজ করলে ওই কাজটা 90% ভালো কাজ হতে পারে এবং 10% তার ওই কাজের ভিতরে 100%-এর ভিতরে 10% খারাপ হতে পারে। এই জন্য মানুষটা যে একেবারে খারাপ হয়ে যাবে বিষয়টা এমন নয়। দিনের কাজ করুক না কেন, একটা মানুষ দিনের কাজ করতেছে, আলেম সমাজ দিনের কাজ করতেছে, বা আলেম ছাড়াও মানুষ অনেক দিনের কাজ করে, যারা দিন প্রচারের কাজ করে, তাদের ভিতরে এমন আছে যে ওই কাজটা 70% 80% কাজ সে সাকসেস হয়েছে আর 20% সাকসেস হয় নাই। এই জন্য তাকে একেবারে মানে খারাপ বলা যাবে না। আমাদের সমাজে মানুষের প্রতি মানুষের এতটাই যে মানুষ যদি খারাপ ভালো কাজ করে, সে ভালো কাজের মানুষ দাম দেয় না এবং গুরুত্ব দেয় না। আমাদের উচিত কি যে একজন ব্যক্তি ভালো কাজ করছে, 80% কাজ করছে ভালো কাজ, সে কাজটা ভালো হয়েছে, যাক আলহামদুলিল্লাহ, ভালো কাজটা আমি প্রাধান্য দেই। 20% খারাপ কাজ করছে মানে সে একেবারে সব খারাপ কাজ করছে। এই জন্য আমাদের সমাজে যদি কোনো ব্যক্তি কাজ করতে যায়, যে কাজ করবে, যে কাজ কর্মে থাকবে তারই ভুল হবে, যে কাজ করবে না তার ভুল হবে না। আমি আপনি যদি কোনো কাজ যদি না করি, দেশের কাজের কথা বলেন বা যে কোনো দিনের কাজের কথা বলেন বা পরিবারের কাজের কথা বলেন, এই কাজ যদি আমি আপনি যদি না করি, আমার আপনার কোনোদিনও ভুল হবে না। তার কারণ আমি কাজও করি না, আমার দ্বারা ভুলও নাই। যে পাগল তাকে কি কখনো মানুষ কি সমালোচনা করে পাগলকে নিয়ে? যে তো সমাজে কোনো কাজ করে না তাকে কি কোনোদিন সমালোচনা করে? সমালোচনা পাত্র হয় কে? যে সমাজের কাজ করে, যে রাষ্ট্রের কাজ করে, যে দেশের কাজ করে, যে পরিবারের কাজ করে। যে পরিবারে দেখবেন যে ভাই বলেন বোন বলেন, যে পরিবারে দেখবেন যে বড় ভাই কাজ করে এবং বড় ভাই ভালো অবদান রাখে, তারই এই জায়গায় সমস্যাগুলো হয়ে থাকে যে সে একসময় দেখা যায় যে মানুষের কাছে মানে খারাপ হয়ে যায়, পরিবারের কাজ খারাপ হয়ে যায়, রাষ্ট্রের কাজ খারাপ হয়ে যায়, যে যে জায়গায় কাজ করে। এই জন্য আমাদের উচিত যে সে ভালো কাজ করতেছে বাট তাকে আরও উৎসাহিত করা, যে ভালো কাজ করে সে ভালো কাজ করার জন্য আরও উৎসাহিত আগ্রহ করা, যে আমাদের এমন যেন না হয় যে আমাদের যে তার যে কাজটা করছে সেই কাজটাকে আমরা যেন প্রায়োরিটি না দিয়ে তাকে আমরা নিন্দা জানাই। তাহলে কি হয়, তাকে ওই কাজ থেকে মানে আস্তে আস্তে তার আগ্রহটা কমে যায়। এই জন্য বলবো সবাই সবার পাশে থাকবেন। কোনো এক ব্যক্তি, কোনো এক বান্দা, মুমিন বান্দা হোক বা কোনো যে কাজ করুক না কেন, তার কাজের প্রতি, ভালো কাজের প্রতি উৎসাহিত করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।